Pro.
আচ্ছা আচ্ছা, X200 16 GB 512 GB মানে 89,000 টাকা S25 Ultra পাবো আজকে।
X200 Pro 16 GB 512 GB global variant, starting price থাকবে S25 Ultra পাবেন। তো 56 এটা পড়বে 60,000 টাকা, 16 512 64,000 টাকা।
কমাই দিলেন টাকা।
কমাই দেবে।
আপনি ভিভো X200 global device পাচ্ছেন আজকে অনলি 60,000 টাকায়। ভিভো X90 12 GB 256 GB only 32,000 টাকা।
32,000 টাকা,
এটা কিন্তু ভিভোর X90-র special edition. Realme 14 Pro only 24,500 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
24,000।
আচ্ছা, গুগল পিক্সেল 7 Pro 12 GB 128 GB box only 22,000 টাকা। মানে আপনি দেখেন 5 আলট্রা বলেন, 4 আলট্রা বলেন, মোটামুটি 5-6টা দেখে একটা নিতে পারবেন।
5-6টা দিকে একটা একটা প্রাইস রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার হাতে যেটা আছে এটা সবচেয়ে বেশি দামের এখানে।
আচ্ছা,
নর্মালি এটা 256 জিবি 65,000 টাকা সেল হয়, আজকে 512 থাকবে 63,000 টাকা।
65,000 টাকা সেল, ঠিক আছে, 63, 20,000 টাকা।
ফোন মাত্র 20,000 টাকা।
লাখ টাকার ফোন আজকে অনলি 20,000 টাকায়। আচ্ছা আচ্ছা,
A55 আজকে দাম থাকবে মাত্র 28,000 টাকা, 28,000।
28,000 টাকা। আর 256, 26 করে দেন আজকে।
8 256 যান 26,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা, 26,000। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা OnePlus 12, OnePlus 12 Snapdragon 8 Gen 3।
আচ্ছা, নেক্সট এটা দেখে দিই, OnePlus 12, OnePlus 12 Snapdragon 8 Gen 3 12 GB 256
আচ্ছা, camera stabiliser দেখেন একদম সুন্দর কিন্তু, ঠিক আছে, কোনো কিছু ছাড়।
হচ্ছে গ্লোবাল ভ্যারিয়েন্ট, 16 512 মাত্র 48,500 টাকা, 48,500, মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
গ্লোবাল ভেরিয়েন্ট মাত্র 48,000, মাত্র 24,000 টাকা। আচ্ছা, মাত্র 24,000 টাকা, বেশ সুন্দর।
বিরাট ব্যাটারি,
6500 এমএসের বিগ ব্যাটারি, নতুন দাম আছে 39,000 টাকা, আজকে পাচ্ছি কত? 24,000।
24,500।
এই যে আইফোনের কিন্তু হিউজ স্টক আছে, হিউজ স্টক আছে, ঠিক আছে।
তারাও যদি
আচ্ছা তো ভাই আরো 1000 কম, নতুন নেবেন, নতুন।
আচ্ছা হয়েছে হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C shop I club. R I club মানেই কিন্তু সবসময় ভরপুর কালেকশন, আস্থার জায়গা হলো আই ক্লাবের জায়গা। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, 5টা 10টা দেখে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস কিনতে পারবেন আজকে, তাও থাকবে ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইসে। ভিডিও দেখলে বুঝতে পারবেন আজকে কতটা কমে পাচ্ছেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের প্রিয় মুখ ইভান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে মোটামুটি অনেকদিন পর চলে আসি, তাই না ভাই?
অনেকদিন পরে, মাঝখানে বেশ ভালো একটা গ্যাপ গেছে, অনেকদিন পরে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাঝখানে একটু স্টকের একটু হেরফের ছিল, এই জন্য ভিডিওতে যাওয়া হয়নি। রিস্টক হয়েছে যেহেতু, একটু রিস্টকের ভিডিও দিই। এখানে আছে স্যামসাং এর হিউজ একটা কালেকশন পাবেন, স্যামসাং এর ফ্ল্যাগশিপ থেকে একদম মিড রেঞ্জ, লো রেঞ্জ সবগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
স্যামসাং এর পাশাপাশি ভিভোর কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, ওয়ান প্লাসের ফ্ল্যাগশিপ ডিভাইস, এই পাশে ভিভোর আইকিউর এখানে যে ছোট কিছু ডিভাইস, ধরেন আপনার 7-8 থেকে শুরু করে মোটামুটি 1 লাখ 20-35 পর্যন্ত পেয়ে যাবেন।
হিউজ পরিমাণ ডিভাইস আছে। আচ্ছা আচ্ছা, এক কথায় মোটামুটি ভিডিওটা যদি না টাই না দেখেন একটা না একটা ডিভাইস নিতে পারবেন।
একটা না একটা ডিভাইস পছন্দ হয়ে যাবে আপনার বাজেট যেমনই হোক না কেন, আজকে ভিডিওতে আপনার একটা ডিভাইস পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, তো ইনশাআল্লাহ। আচ্ছা, তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
প্রতিটা ডিভাইসে আমাদের থাকবে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোন নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে। আর যারা শপে আসতে চান শপে আসতে পারেন, Jamuna Future Park level 4 block C shop number 33A1, Samsung customer কেয়ারের অপোজিটে।
চিন্তা অসুবিধা হলে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, আমরা স্যামসাং থেকে শুরু করি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে স্যামসাং এর পাশে 25 আলট্রা, 25, হ্যাঁ, S25 ultra, S25 ultra এখানে আজকে অনেকগুলো ইউনিট আছে।
Samsung S25 Ultra।
আমি যদি একটু তুলে দেখাই, তিনটা কালার আছে, তিনটা কালার, ব্ল্যাক, সিলভার গ্রে এবং হচ্ছে ন্যাচারালটা।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার আছে। আচ্ছা আচ্ছা,
একটু যদি S25 ultra 12 GB 256 GB, 12 GB 512 GB, 12 GB 1 terabyte.
S25 Ultra। আচ্ছা, 12 GB 200, 12 GB 500, 1 terabyte.
আজকে তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
মানে আপনি 256 জিবি পাবেন, 512 জিবি পাবেন, 1000 জিবি পাবেন এক কথায়, সহজ বাংলায়, ঠিক আছে?
512 জিবি পাবেন, 1 টেরাবাইট পাবেন। এই দেখেন, এই যে এটা হচ্ছে 1 টিবি, 1 টিবি, এটাতে আছে 256 জিবি, 512 জিবি, এটা আছে 256 জিবি, এটাও 256 জিবি।
আচ্ছা, অনেকগুলো আছে, অনেকগুলো আছে কিন্তু। আচ্ছা, 500। আচ্ছা, কত থাকবে আজকে?
256 জিবি দুইটা, 512 আছে, 1 টেরা আছে।
আচ্ছা,
আমি 256-র দাম বলে 256 আমাদের কাছে আছে। আজকের প্রাইস পাবেন স্টার্টিং প্রাইস মাত্র 89,000 টাকা থেকে শুরু করে, 89 থেকে শুরু করে 91, 92 পাবেন কন্ডিশন অনুযায়ী।
মাত্র 89,000 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
512 জিবি নিলে কন্ডিশন স্টার্টিং প্রাইস থাকবে
মানে 89,000 টাকা S25 Ultra পাবো আজকে।
S25 ultra পাবেন
আচ্ছা দেখেন, আজকে S25 Ultra পাবো মাত্র 89,000 টাকায়, Best price.
89,000 টাকায়। 512 GB নিলে 512 জিবি পড়বে 90 থেকে 97।
90 থেকে 97।
1 টেরাবাইটের দামটা বলবো না, 1 টেরাবাইট যেহেতু স্পেশাল, এটা খুব অ্যাভেলেবেল না, এটা কল করে জেনে নেবেন একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন দিয়ে জানিয়ে নিন ইনশাল্লাহ।
তারপর দেখবো 20 ফিট আছে, 24 আলট্রা ন্যাচারাল গ্রে, 12 GB 256 GB, 12 GB 512 GB, দুটো ভ্যারিয়েন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
12 জিবি 256 জিবি আজকে আমাদের শুরুর প্রাইস থাকবে মাত্র 74,000 টাকা।
74,000 টাকা।
মাত্র 74,000 টাকায় একদম এই যে আপনার হাতে যেটা আছে এটা মাত্র 74,000 টাকা।
আচ্ছা
কন্ডিশনটা একটু দেখেন, মোটামুটি একদম 98% fresh condition, 98% fresh condition, 100% fresh condition আছে।
আচ্ছা, একদম ফ্রেশ, একদম fresh condition। আচ্ছা আচ্ছা
এই যে ব্ল্যাক ইউনিটটা, এটা প্রাইস একটু বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, একদম ব্ল্যাক, একটু বেশি আছে।
512 জিবির এই ইউনিটটা আছে, 512 জিবি ইউনিট পড়বে আজকে মাত্র 82,000 টাকায়।
মাত্র 82,000 টাকা।
82,000 টাকায় 512 জিবি, 82,000 টাকা।
আচ্ছা, 512 জিবি মানে 82,000 টাকা 4 আলট্রা। মানে আপনি দেখেন 5 আলট্রা বলেন, 4 আলট্রা বলেন, মোটামুটি 5-6টা দেখে একটা নিতে পারবেন।
5-6টা দেখে একটা দিতে পারবেন।
আবার দেখেন এখানে আছে 3 আলট্রা, 3 আলট্রা হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, আবার গ্রিন কালার আছে, যার যেটা লাগে।
এই দেখেন 3 আলট্রা,
আচ্ছা
3 আলট্রার যে কালার হয়, এই যে তিনটা কালার দেখতে পাচ্ছেন, 3 ultra, green colour, white colour, black colour.
আচ্ছা, তিনটা কালার আছে। এই দেখেন, এটা কিন্তু গ্রিন কালার, ঠিক আছে? আচ্ছা, 512 জিবি।
আপনার হাতে একটা 512 জিবি হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা ভাই, 12 512 জিবি থাকবে কত আজকে?
আমি একটা একটা দেখাই। আচ্ছা, আমি এখানে অনেকগুলো নেই, একটা একটা দেখাই, একটা একটা প্রাইস রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার হাতে যেটা আছে এটা সবচেয়ে বেশি দামের এখানে যা আছে, হোয়াইট কালার 12 জিবি 512 জিবি, এটার দাম পড়ে মাত্র 66,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 66,000 টাকা।
এটা হচ্ছে 12 জিবি 256 জিবি 60,000 টাকা।
12 জিবি 256, 60,000 টাকা,
12 জিবি 256 জিবি 58,000 টাকা।
58,000 টাকা,
12 জিবি 256 জিবি এটা পড়বে 63,000 টাকা।
63,000 টাকা,
12 জিবি 256 জিবি 63,000 টাকা।
63,000 টাকা,
12 জিবি 256 জিবি 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। মানে আপনি 60 থেকে 65-এর মধ্যে পাইছেন।
আরও আছে,
আরো অফারে আছে মেবি, তাই না?
আরও আছে।
আচ্ছা, আরো কিন্তু সিরিয়ালটা।
12 জিবি 256 জিবি উইথ বক্স 55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকা, 12 256 অনলি 55,000 টাকা।
12 256, 12 256 উইথ বক্স এটা পড়বে 64,000 টাকা, 64,000 টাকা।
আচ্ছা, 64,000 টাকা। আচ্ছা, 64,000 টাকা। মানে 3 আলট্রা আপনি এভারেজ 60 থেকে 65,000 টাকা বাজেট করলে 55 থেকে স্টার্টিং।
55 থেকে, 55 থেকে, 55 থেকে 65, 55 থেকে 65,
আচ্ছা দেখেন থ্রি আলট্রা আজকে 55 থেকে স্টার্টিং, ঠিক আছে, 65 পর্যন্ত।
65 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 22 আলট্রা
22 আলট্রা দেখি এবার। 22 আলট্রা 12 জিবি 256 জিবি, এটা পড়বে 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 টাকা। আচ্ছা, 48,000 টাকা।
বক্স একটা আছে অফিসিয়াল, এই যে বক্স সহ অফিসিয়াল ইউনিট, এইটা পড়বে মাত্র 53,000 টাকা, 53,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বক্স অফিসিয়াল 53,000 টাকা। আচ্ছা, 53,000 টাকা বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ, বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট।
নেক্সট হচ্ছে আমরা এই পাশে স্যামসাং এর একটু ফ্ল্যাগশিপ আছে, এই পাশে ফ্ল্যাগশিপ দেখেন।
আচ্ছা, স্যামসাং এর ফ্ল্যাগশিপ
ওকে, Z Fold 5, 12 GB 512 GB, 12 GB 512 GB Z Fold 5, আজকে দাম থাকবে মাত্র 63,500 টাকা, 63,500 টাকা, 12 GB 512 GB, 512 GB.
Z Fold 5 12 GB 512 GB. আচ্ছা, মাত্র 63,500 টাকা। আচ্ছা, 12 GB 512 GB Best price
Normally এটা 256 জিবি 65,000 টাকা সেল হয়, আজকে 512 থাকবে 63,000 টাকা, বেস্ট প্রাইসে।
65,000 টাকা সেল, ঠিক আছে, 63,000 টাকা বেস্ট প্রাইসে পাচ্ছে আজকে। ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট
তারপর থাকবে S25, Samsung Galaxy S25, 8 GB 256 GB, 8 GB 256 GB S25, আজকে দাম থাকবে মাত্র 65,000 টাকা, না, 64,000 টাকা, 64,000 টাকা, 8 জিবি।
S25। আচ্ছা, 8 GB 256 GB মানে 65,000 টাকা, 64,000 টাকা। আচ্ছা, দিচ্ছি দিচ্ছি ভাই, দিচ্ছি।
দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা, এরপরে
এরপর থাকবে 24 ultra,
24 ultra, না 24, 24 আর 24।
সরি 24, 24-এ তো অনেকগুলো ফোন আছে, এই দেখেন সবগুলো 24, 8 জিবি,
আচ্ছা, অনেকগুলো কালেকশন আছে, দেখেন কালার আছে অনেকগুলো। আচ্ছা, 24 আর 256।
এটা দাম পরে বলতেছি, আগে এইটা বলি।
আচ্ছা,
8 জিবি 256 জিবি 49,000 টাকা, 8 জিবি 256 জিবি এটা 49,000 টাকা।
আর 256 49,000। আচ্ছা, 8 128 39,000 টাকা।
8 128 এটা 39,000 টাকা, 39,000 টাকা।
আচ্ছা, 28 28 39,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট হচ্ছে 23, 23 8 জিবি 128 জিবি 36,000 টাকা, 8 জিবি 256 জিবি এটার দাম পড়বে মাত্র 41,000 টাকা, 41।
আচ্ছা, 23 8 জিবি। আচ্ছা, মাত্র 41,000 টাকা। আচ্ছা, 41,000 টাকা। আচ্ছা আচ্ছা, 41। এবার নেক্সট।
এবার একটু এই পাশে আসি, 24 প্লাস, 24 প্লাস 8 জিবি, সরি 12 জিবি 256 জিবি, 12 256 জিবি 24 প্লাস আজকে দাম থাকবে মাত্র 57,000 টাকা, 57,000 টাকা।
আচ্ছা, 24 প্লাস 12 জিবি 57,000 টাকা, 57,000 টাকা S24 plus.
21 ultra, S21 ultra মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
S21 ultra অনলি 20,000 টাকা।
একটু দেখেন ঘুরে, একটা পিঙ্ক লাইন আছে, মাত্র
আচ্ছা, স্যামসাং। আচ্ছা, এখানে একটা পিঙ্ক লাইন আছে, ঠিক আছে। আর স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, আর ওয়ান আলট্রা কিন্তু লাখ টাকার ফোন 20,000 টাকা, লাখ টাকার ফোন আজকে অনলি 20,000 টাকায়।
লাখ টাকার ফোন মাত্র 20,000 টাকা,
আচ্ছা, এবার নেক্সট।
20,000 টাকা। নেক্সট, আচ্ছা আমরা সিরিয়ালে যাই, যা সামনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জান।
হ্যাঁ, ওকে, হচ্ছে 24 FE, S24 FE 8 GB 256 GB 24 FE দাম থাকবে আজকে মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
S24 FE 8 256 অনলি 42,000 টাকা। আচ্ছা, 42,000 টাকা S24 FE।
4 FE।
আচ্ছা,
23 FE 8 GB 128 GB, 8 GB 256 GB, 8 128 দাম থাকবে মাত্র 32,000 টাকা এবং 8 জিবি 256 জিবি দাম থাকবে মাত্র 33,500 টাকা, 32 যান, এটা তো 500 কম, 31,500, 33,500, 33 5।
আচ্ছা, 33,500, 32,000। আচ্ছা, 31 5, 33 5, S23 FE। আচ্ছা, নেক্সট
তারপর আছে A55, A55, খুবই চাহিদা সম্পন্ন একটা ডিভাইস স্যামসাং এর এই সিরিজের।
A50, A55 আর কি। আচ্ছা আচ্ছা,
A55 আজকে দাম থাকবে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। আর এই সাইডে কিন্তু স্টিল ইউজ করছে, ঠিক আছে।
A55 স্টিল মেটাল ইউজ করা।
আচ্ছা আচ্ছা, নেক্সট
A54, A54 এটার দাম থাকবে মাত্র 22,000 টাকা।
A54। আচ্ছা, 22,000 টাকা।
22,000 টাকা।
A54 22,000 টাকা।
A54 মাত্র 22,000 টাকা।
22,000 টাকা A54। আচ্ছা, নেক্সট।
তারপর আছে A36।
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 আচ্ছা, A36।
56টা কই?
আচ্ছা, A56 maybe এটা। আচ্ছা, A56।
হ্যাঁ, A56।
আচ্ছা, A56, A36 দুইটাই আছে। আচ্ছা, A56 থাকবে কত আজকে বলে দেন।
A56, 56 থাকবে আজকে মাত্র 38,000 টাকা।
38,000 টাকা A56, 12 256, তাই না?
38,000 A56, 12 256।
আচ্ছা, A36।
A36। A36 মাত্র 26,500 টাকা।
8 256।
8 256।
26 করে দেন আজকে।
যান, 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা।
26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা। এবার নেক্সট।
নেক্সট আছে হচ্ছে A35।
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 R Samsung A35।
A35, 8 GB 256 GB, 8 GB 128 GB.
আচ্ছা আচ্ছা 8 GB 128।
8 128 মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
8 256 মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
22,000, 24,000।
22,000 টাকা, 24,000 টাকা।
হ্যাঁ, হচ্ছে M55, 35।
আচ্ছা, নেক্সট। M M35।
M35। M35।
6000 না, 7000 mAh battery.
6000 mAh battery.
6000 mAh battery.
আজকে দাম থাকে মাত্র কত দিব জান?
মাত্র
14,500 টাকা।
14,500।
14,500।
আচ্ছা, 14,500 টাকা।
Samsung A22 Plus.
A22 Plus।
S22 Plus.
S22 Plus।
S22 Plus Samsung এর, এটা হচ্ছে Snapdragon 8 Gen 2।
8 Gen 2।
8 Gen 2। দাম থাকবে আজকে মাত্র 32,000 টাকা।
অনলি 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা।
স্যামসাং এর S20 Ultra। Samsung এর প্রথম 100x জুমের একটি ডিভাইস স্যামসাং S20 Ultra।
S20 12
আজকে দাম থাকবে মাত্র 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা স্যামসাং S20 Ultra.
Samsung F34।
F34।
F34, Samsung F34, 6 GB 128 GB, 14,000 টাকা মাত্র।
6 GB অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
আচ্ছা, অনলি 14,000 টাকা, 6 128।
Samsung A23।
A23।
6 GB 128 GB. মাত্র 12,000, 11,500 টাকা।
11,500।
11,500 টাকা।
11,500।
এই ফোনটার আরেকটা বক্স সহ ইউনিট আছে, এটা হচ্ছে অফিসিয়াল ইউনিট। অফিসিয়াল বক্স ইউনিট। 6 GB 128 GB, মাত্র দাম থাকবে আজকে বক্স চার্জার সহ মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা, super fresh Super fresh condition.
super fresh condition. Super fresh condition আছে। আচ্ছা, নেক্সট।
তারপর আমরা এখানেই চলে আসি আবার Samsung Note 10 Plus।
Note 10 Plus।
Note 10 Plus দুটো ইউনিট আছে, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা।
আচ্ছা, নোট 10 প্লাস অনলি কিন্তু 20,000।
অনলি 20,000 টাকা।
আচ্ছা, only 20,000।
Samsung Galaxy Note 10।
Note 10।
মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000।
যান, 23,000 টাকা।
23,000 টাকা।
23,000 টাকা নোট 10, একদম ফ্রেশ কন্ডিশন।
কিন্তু 23,000 টাকা।
সবকিছু অথেন্টিক আছে, 100% অথেন্টিক, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। নেক্সট।
S10।
S10।
8 GB 128 GB.
8 128।
মাত্র 17,500 টাকা।
মানে 17,500।
17,000 টাকা।
17,000।
17।
আচ্ছা, S10 only 17,000 টাকা।
অনলি 17। আচ্ছা, এই পাশে ভিভো আছে, আমরা ভিভোতে একটু পরে আসি। আমরা একটু এই পাশ থেকে একটু দেখে আসি। ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো একটু দেখে আসি।
আচ্ছা আচ্ছা
এই যে এটা দেখানো মিস হয়েছে।
ভাই, স্যামসাং গুলো তাহলে দেখা দেন বক্সাগুলো।
বক্স সহ।
বক্সাগুলো 3 আলট্রা দেখাইছেন?
থ্রি আলট্রা দেখেছি, ফোর এই দেন, 4 আলট্রা, বক্স 4 আলট্রা।
আলট্রা দেখান নাই। আচ্ছা।
12 GB 256 GB.
12 256।
12 256, sorry, 512 GB এটা।
12 512।
512।
আচ্ছা, 12 512।
86,000 টাকা।
86,000।
86,000 টাকা।
আচ্ছা, 12 512 জিবি অনলি 86,000 টাকা।
একটা আছে 34।
আচ্ছা, 34।
A34।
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 দাম থাকবে মাত্র 16,500 টাকা।
অনলি 16,500।
16,500।
A34।
একটা আইফোন আছে।
আচ্ছা।
আইফোন 30,000 টাকা, আইফোন 13 30,000 টাকা।
আইফোন আইফোন 13 অনলি 30,000 টাকা।
30,000 টাকা।
আচ্ছা,
এগুলো ফোন করে একটু জেনে নেবেন, এগুলো টুকটাক ইস্যু আছে, জেনে নেবেন। তারপর হচ্ছে একটা আছে
আচ্ছা, Pixel 7 Pro।
Pixel 7। Pixel 7 Pro 20,000 টাকা।
অনলি 20,000।
Only 20,000 টাকা।
আচ্ছা, গুগল পিক্সেল 7 প্রো অনলি 20,000 টাকা।
20 না, সরি ভাই।
কত?
এটা একটু ভুল দিছি, এটা 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, দেখেন, এটা 22,000 কারণ কি ভাই, এটা বলে দেন।
Display change.
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ, ঠিক আছে, একটু দেখায় দিই, দেখায় দিই।
Display change.
অনেকে বলবে ভাই নিতে চায়, ইস্যুওয়ালা ফোনগুলো তো নিতে চায়।
অনেক চাহিদা আছে, ইস্যুওয়ালা ফোনের চাহিদা বেশি ভাই।
অনেকে দেখা যায় 7 প্রো কিনতে গেলে বক্সা মিনিমাম এখনো 35, 35 প্লাস, ঠিক আছে? তো আপনি যদি ডিসপ্লে চেঞ্জ 22,000 টাকা পান, খারাপ কিন্তু।
22,000 টাকা পেয়ে যাবেন। ফিঙ্গার কাজ করবে।
ফিঙ্গার কাজ করবে। তাহলে ফিঙ্গার কাজ করবে মানে ভালো ডিসপ্লে লাগানো।
ফিঙ্গার কাজ করবে, ভালো ডিসপ্লে লাগানো।
আচ্ছা, গুগল পিক্সেল 7 প্রো 12 জিবি 128 জিবি বক্সা অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা OnePlus 12।
আচ্ছা, নেক্সট এটা দেখাই দিই, OnePlus 12।
OnePlus 12, Snapdragon 8 Gen 3।
OnePlus 12, Snapdragon 8 Gen 3, 12 GB 256 GB, দাম থাকবে মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 8K video supported ভাই।
8K video supported, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, মাত্র 35,000 টাকা। আর 4K তে আপনি 60 FPS video shoot করতে পারবেন, স্টেবিলাইজেশন ভালো পাবেন।
35,000 টাকা,
দেখেন চক চক করে একদম, তাই না? একদম। আচ্ছা, তাহলে পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা OnePlus 12।
মাত্র 35,000।
কেউ দিতে পারবে না ভাই, পারবে?
OnePlus 12 কেউ দিতে পারবে না, একটু ফোন করে জেনে নেবেন, একটু ইস্যু আছে এটাতে, দেখাই দিই একবারে।
আচ্ছা, ফোন করে জানিয়ে নেবেন। আচ্ছা, ইস্যু দেখায় দেন, দেখায় দেন।
এই দেখেন ক্যামেরা সাইড একটা ব্ল্যাক স্পট আছে, কোনো গ্রিন লাইন ইস্যু।
আর লুকালুকির কি, একটা ব্ল্যাক স্পট আছে, কোনো গ্রিন লাইন ইস্যু নাই। গ্রিন লাইন ইস্যু থাকলে দেখা যায় চালান জানা চোখে দেখবেন না, চোখে দেখবেন ঝাপসা। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা ভাই, ভিভো শুরু করেন, ভিভো।
নেক্সট আমরা এই যে ভিভোর হার্ট থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা
ভিভোর heart X200 Pro।
আচ্ছা আচ্ছা, X200 16 GB 512 GB global device.
X200 Pro 16 GB 512 GB global variant.
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মাত্র মাত্র 84,000 টাকা।
আপনার হাতে যে ইউনিটটা আছে এটা দাম পড়বে মাত্র 84,000 টাকা। 16 জিবি 512 জিবি, 16 জিবি 512 জিবি।
16 জিবি 512 জিবি মানে 84,000 টাকা। বেস্ট প্রাইস,
আমার হাতে যেটা আছে এটাও 16 জিবি 512, এটার দাম পড়বে মাত্র 72,000 টাকা।
মাত্র মাত্র 72,000 টাকা।
72,000 টাকা।
আচ্ছা, এটা তো আচ্ছা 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 আচ্ছা, ফ্রেশ আনফ্রেশের তফাৎটা তো বুঝছেন, 12,000 টাকা পার্থক্য।
এটা একটু আনফ্রেশ, মানে ইউজ একটু বেশি হয়েছে, আর এটা ফ্রেশ কন্ডিশন আছে। মানে 12,000 টাকা পার্থক্য, 12,000 টাকা পার্থক্য, 84,000 টাকা, 72,000 টাকা,
তাহলে ফ্রেশ আনফ্রেশ। আচ্ছা, 84,000 কই আর 72,000 কই, ফ্রেশ আনফ্রেশ।
শুধু ফ্রেশ আনফ্রেশের জন্য।
আর প্রসেসর হিসাবে পাচ্ছেন মিডিয়াটেক ডাইমেনসিটি 9400 প্রসেসর পাচ্ছেন, ঠিক আছে?
9400 প্লাস।
আচ্ছা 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 আচ্ছা, X200 ভাই, কালার অস্থির, এটা colour দেখছেন ভাই একদম।
তারপর আছে 200 X200, 12 GB 256 GB,
আচ্ছা, 12 GB 256 GB global device.
global device, গ্লোবাল 12 256, প্রাইস থাকবে মাত্র 64,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত? আচ্ছা, মাত্র অনলি 64,000।
64,000 টাকা।
আচ্ছা, গ্লোবাল 12 জিবি 16 512 আর কি।
আচ্ছা, এটা আছে 12 256, 12 256 এটা পড়বে 60,000 টাকা, 16 512 64,000 টাকা।
আচ্ছা, 16 512 কত? কমাই দিলেন।
কমাই দিলাম, 64,000।
আচ্ছা, 60,000 64,000 টাকা। আপনি ভিভো X200 global device পাচ্ছেন আজকে অনলি 60,000 টাকায়। 12 জিবি 256 জিবি, 16 জিবি 256 জিবি মানে 64,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর ভিভো X200 তো শেষ।
হ্যাঁ, Vivo X200 শেষ।
OnePlus 13R।
OnePlus 13R, OnePlus 13R 12 GB 256 GB, 16 GB 512 GB.
আচ্ছা আচ্ছা 12 200 একদম ডিসপ্লে দেখছেন, একদম বেজেল নাই বললেই চলে ভাই, একদম।
বেজেল নেই, বেজেল খুঁজে পাবেন না। 12 জিবি 256 জিবি দাম থাকবে মাত্র 44,500 টাকা। 16 জিবি 512 জিবি মাত্র 48,000 টাকা।
40,500, 48,000 টাকা।
44,500, 48,000 টাকা।
দাম কিন্তু ভালো দাম, তাই না?
খুবই ভালো দাম।
আচ্ছা, এরপরে ওয়ান প্লাসের একটা নতুন মডেল আছে, একদম ব্র্যান্ড নিউ।
ওয়ান প্লাস 13S, একদম 13S, একদম super fresh condition.
আচ্ছা, super Fresh condition আছে।
13S।
আচ্ছা,
13S হচ্ছে 12 GB 256 GB, 100% battery health.
12 GB 256 GB. আচ্ছা আচ্ছা
দাম থাকে আজকে মাত্র 58,000 টাকা।
58,000 টাকা।
58,000 টাকা, একদম super fresh condition.
আচ্ছা, অনলি 58,000 টাকা, Best প্রাইসে পাচ্ছে। স্টাবিলাইজারও খুব ভালো, দেখেন ক্যামেরা স্টাবিলাইজার দেখেন একদম সুন্দর কিন্তু, ঠিক আছে, কোনো কিছু ছাড়ে না। আচ্ছা, নেক্সট
নেক্সট হচ্ছে ওয়ান প্লাস এন, এটা হচ্ছে C5, C5 five, হ্যাঁ, C5, Nord C5, Nord C5, 12 GB 256 GB, 12 256 C5 মাত্র 29,000 টাকা।
নতুন model. আচ্ছা আচ্ছা আচ্ছা, Nord C5 না? C5। আচ্ছা, 12 256 অনলি 29,000।
অনলি 29,000 টাকা।
আচ্ছা, অনলি 29,000 টাকা নর্ড C5, তাই না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ওয়ান প্লাস 12।
তারপরে এই যে ওয়ান প্লাস 12, একদম Fresh fresh unit.
আচ্ছা, ওয়ান প্লাস 12, 16 512
ওয়ান প্লাস 12, 16 512 ফ্রেশ ইউনিট মাত্র 54,000 টাকা থাকবে আজকে।
অনলি 54,000 টাকা।
অনলি 54,000 টাকা,
আচ্ছা, 16 512 অনলি কিন্তু 54,000 টাকা, তাই না? আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে।
54,000 টাকা, জি। তারপর আছে ওয়ান প্লাস 11। ওয়ান প্লাস 11 16 জিবি 256 জিবি 35,000 টাকা।
আচ্ছা, ওয়ান প্লাস 11 16 256। আচ্ছা, কত আজকে?
35, 35,000 টাকা।
35,000। আচ্ছা, 35,000 টাকায় 16 GB RAM, 256 GB storage. আচ্ছা
One plus Nord C4, C4।
আচ্ছা, OnePlus Nord CE 4
C4 দাম থাকবে আজকে মাত্র 21,500 টাকা।
অনলি 21,500।
21,500 না, 21,000 টাকা, 21,000 টাকা দেন।
আচ্ছা, 21,000। আচ্ছা, 21,000 টাকা। Next
C4 light 17,500 টাকা আজকে।
C4 light 17,500।
17,500 টাকা C4 light, অনেক ভালো price।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এরপর OnePlus Nord 2।
one plus Nord 2,
এই ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে ভাই, কোনো গ্রিন লাইন ইস্যু নাই, আপনি আশ্রয় পাশ্রয়ও গ্রিন লাইন আনতে পারবেন না, মিলাদ পড়াইলেও কাজ হবে না, গ্রিন লাইন আসবে না।
কোনো গ্রিন লাইন নাই, কিচ্ছু নাই। ওয়ান প্লাস নর্ড 2, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, সরি, 8 256 আর 8 128।
আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, কত দিবেন আজকে?
8 128 দাম থাকবে মাত্র 19,000 টাকা এবং 8 256 21,000 টাকা। 19,000, 21,000।
21,000 টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, 12 256 21,000।
এটা হচ্ছে 12 256 জিবি, জান 21,000 টাকা।
আচ্ছা, জিতে গেল কাস্টমার আরো।
জিতে গেল কাস্টমার।
আচ্ছা, এরপর নেক্সট
ভিভো X70, হ্যাঁ, X70, X70, এটা হচ্ছে এক minute, X70 pro, X70 pro 12 GB 256 GB.
x. আচ্ছা, Vivo X70, X70। আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এটার প্রাইস একটু ফোন করে জেনে নেবেন। এই একটা ইউনিট আছে, আর একটা এই একটা ইউনিট আছে।
আচ্ছা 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 আচ্ছা, X90।
এটা হচ্ছে X90 special edition, leather edition. এই দুটো ফোনের প্রাইস একটু ফোন করে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস জেনে নিয়েন।
হ্যাঁ, এই দুটো জেনে নেবেন। তারপর আছে iQOO 12, iQOO 12 16 GB 512 GB, এটা হচ্ছে গ্লোবাল ভ্যারিয়েন্ট, 16 512 মাত্র 48,500 টাকা, 48,500।
iQOO 12 গ্লোবাল ভেরিয়েন্ট মাত্র 48,000, 48,500 টাকা।
iQOO Z7s, Z7s মাত্র 14,500 টাকা, 14,500 টাকা,
iQOO Z7s মাত্র 14,500। আচ্ছা, iQOO Z7s only কিন্তু 14,500 টাকা।
14,500।
আচ্ছা, iQOO Z9s
iQOO Z9s pro 8 128 মাত্র 23,000 টাকা, 23,000 টাকা,
মাত্র 23,000 টাকা। আচ্ছা, Z9s only কিন্তু 23,000 টাকা।
23,000 টাকা। তারপর আছে ভিভোর ইউনিট আছে, ভিভো V50, V50 8 256 এবং 12 8 GB 256 GB, 12 GB 512 GB.
আচ্ছা, এরপর নেক্সট। আচ্ছা, ভিভো V50। আচ্ছা আচ্ছা
8/256 মাত্র 38,000 টাকা। 38 না ভাই, 8/256 আজকে দাম থাকবে 36,000 টাকা।
36,000 টাকা।
এবং 12 জিবি 512 জিবি দাম থাকবে মাত্র 39,000 টাকা।
আচ্ছা, 39,000 টাকা।
39,000 টাকা, 12 জিবি 512 জিবি।
আচ্ছা, অনলি 39,000 টাকা।
Vivo V50e, 8 GB 128 GB, 29,000 টাকা মাত্র, 29,000 টাকা।
Vivo V50, 8 GB 29,000 টাকা। আচ্ছা, 8 জিবি 128 জিবি অনলি 29,000 টাকা। নেক্সট।
Vivo V40, 8/256 এবং 8/128।
Vivo V40, আচ্ছা, 8/128,
8/128 দাম পড়বে মাত্র 29,000 টাকা। 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 31,000 টাকা।
29,000 টাকা, 31,000 টাকা,
12 জিবি 512 জিবি আছে, 12 জিবি 512 জিবি এই ইউনিটটা 12 জিবি 12 512 মাত্র 33,000 টাকা, 33।
33,000 টাকা। আচ্ছা বাহ,
8/128, 8/256, 12 512, যা যেটা লাগে আই ক্লাবে।
আচ্ছা, যার যেটা লাগে খালি চলে আসতে হবে কোথায়? আই ক্লাবে। আচ্ছা, এবার next Vivo V40, আচ্ছা, 22,000 টাকা,
Vivo V40e, V40e 8 GB 128 GB মাত্র 22,000 টাকা। 8/256 দাম পড়বে মাত্র 24,000 টাকা, 22,000, 24,000।
24,000 টাকা, 22,000, 24,000। আচ্ছা, next Vivo V27, আচ্ছা, 8 GB 128, 22,500 টাকা।
V27, V27, V27 8 GB 128 GB 22,500 টাকা, 22,500 টাকা।
আচ্ছা, অনলি 22,500।
V27 pro, V27 pro 12 GB 256 GB 27,000 টাকা।
V27 Pro, 12 GB 256, 27,000 টাকা। আচ্ছা, next
Y300, Y300 এটা হচ্ছে কয় জিবি দেখেন তো?
Y300, হ্যাঁ, Y300 maybe 6 128,
যাই না না না, 6 জিবি তো হবেই না, মিনিমাম 8 জিবি।
8 জিবি। আচ্ছা, 28, তাহলে তো আরো জিতবো ভাই। আচ্ছা, চলে চলো, প্রাইস যাই থাকুক না ভাই, র্যাম রোম যাই থাকুক না, প্রাইস থাকুক কম থাকুক, 19,000 টাকা।
প্রাইস যাই থাকুক না কেন, মানে ভিতর ভিতর যাই থাকুক না কেন, প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা।
তাহলে এখনো দেখি নাই কিন্তু আমরা, প্রাইস তো দিয়ে দিলাম।
এবার দেখানো দেখি নাই
কত তাহলে?
ভাই, 8 জিবি 128 জিবি, 8 128, যান 19,000 টাকাই, 19,000 টাকাই।
8 128, তাহলে 19,000 টাকায়। আচ্ছা, 19,000 টাকা। Next Y29, 8 128, অনলি 14,500।
Y29, Y29 8 128 14,500 টাকা, অনলি 14,500 টাকা।
আচ্ছা, অনলি 14,500 Y29। আচ্ছা, এবার নেক্সট
নেক্সট আছে এই যে ভিভোর ইয়া স্যাম ইয়া কি করবো মটোরোলা।
মটোরোলা, মটোরোলা ভাই, মটোরোলা, মটোরোলা দেখাবেন?
এবার মটোরোলা দেখাই, মটোরোলাটাই দেখাই। মটোরোলা একটা ফোন ছিল, ওটা কই?
আচ্ছা, মটোরোলা 60 ফিউশন মেবি, এই তো, এই যে।
হ্যাঁ, এই যে এর আগে দেখাবো, ভালোবাসি ফোনটা, ভালোবাসি।
আচ্ছা, এটার আগে দেখাইতে চান আপনি? ভালোবাসেন নাকি এই ফোনটারে ভাই? ভালো লাগে ভাই, এটা ভালো লাগারই একটা ফোন ভাই আসলে।
60 ফিউশন, 60 ফিউশন এটা হচ্ছে 12 জিবি 256 জিবি মাত্র 27,000 টাকা আজকে।
12 জিবি 256, ভাই কমাই দেন ভাই, ভালো লাগে ফোন।
যান 26,500 টাকা,
26ই ভাই, দেন 26 পারবেন?
26, যান 26, যান 26, 12 256।
আচ্ছা, 26,000 টাকা, 12 256। আচ্ছা, নেক্সট 50 ফিউশন।
তারপর আছে 50 ফিউশন, এই যে 50 ফিউশন, 50 ফিউশন 8 128 8 256, 8 128, 8 128 আর 12 256।
আচ্ছা, আচ্ছা, 12 256,
8 128-এর দাম থাকবে মাত্র 22,000 টাকা, 12 256 24,500, 22,000, 24,500।
24,500 টাকা, 22,500, 24,500। আচ্ছা,
এই একটা আছে 40 নিউ, H40 new, 8 128-এর দাম পড়বে মাত্র 19,000 টাকা, 8 256 21,000 টাকা, 19 21।
আচ্ছা, মটোরোলা S40 new, 28, 19,000 টাকা, 21,000 টাকা। আচ্ছা, 19 21, বেস্ট অপরচুনিটি তাই না? আচ্ছা, Motorola S plus.
Motorola Edge plus, Motorola 12 GB 256 GB Motorola Edge plus, most curve display একটি device, World best curve display.
আচ্ছা, most curve display. আচ্ছা, মাত্র 24,000 টাকা।
এটার দাম থাকে আজকে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
আচ্ছা, মাত্র 24,000 টাকা, বেস্ট প্রাইস তাই না? মানে আপনি 24,000 টাকা পাচ্ছেন 12 জিবি 256 জিবি ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা ডিভাইস, আর কি কার্ভ ডিসপ্লে?
মটোরোলা হ্যাঁ, এটা হচ্ছে G35, 4 GB 128 GB.
ওয়ার্ল্ডের কার্ভ ডিসপ্লে। G35।
দাম থাকবে আজকে মাত্র 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা কত দিচ্ছেন? অনলি 12,000?
অনলি না, 500 ডিসকাউন্ট, 11,500।
11,500।
11,500।
মানে এগুলাই কিন্তু আর একটা বৈশিষ্ট্য আছে, কি জানেন? এই যে ঝাঁকি দিলে জ্বলবে।
ঝাঁকি দিলেই জ্বলবে।
এটা মনে অফ করা আছে না?
না না, অফ করা নেই, যে জ্বলছে।
জ্বলছে জ্বলছে, ও জ্বলছে, এই যে, ঠিক আছে, অফও করা যায় যদিও, ঠিক আছে, ঝাঁকি দিলে জ্বলবে।
করা যায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা রিয়েলমি দেখি।
Realme.
Realme 13 Pro Plus.
Realme 13 Pro Plus.
13 Pro Plus Realme. হ্যাঁ, ওটাই দেখেন, 13 Pro Plus, এটার দাম থাকবে তো 29,000 টাকা।
120 জুম।
120 জুম।
13 Pro Plus।
29,000 টাকা।
আচ্ছা, 29।
12 Pro Plus 12 256।
12 GB.
28,000 টাকা। 28,000 টাকায় 12 Pro Plus।
28,000 টাকা। আচ্ছা, 12 Pro Plus অনলি কিন্তু 28,000 টাকা, তাই না?
28,000 টাকা।
আচ্ছা।
একটা আছে 14।
14।
হ্যাঁ, Realme 14 Pro।
Realme 14 Pro।
14 Pro 8 128 মাত্র 24,500 টাকা।
24,500।
24,500।
কাজটা করছেন কি দেখেন, রিয়েলমি 14 Pro only 24,500 টাকায়, curve display, display fingerprint, best camera device. Camera দেখাই।
Camera device, best price.
Best camera, best price, ঠিক আছে? এই প্রাইসে পাওয়া যায় না এই ডিভাইস কিন্তু।
13।
ভাই, লুফে নেন, লুফে নেন। এরপরে?
13 Pro।
13 Pro।
8 128।
8 128।
যান, 22,500 টাকা।
মানে 22,500।
22,500।
আচ্ছা, 8 128 অনলি কিন্তু 22,500 টাকা। আচ্ছা, next.
Reno 12 Pro।
Reno 12 Pro।
12 GB 256 GB.
12 GB 256।
মাত্র 30,000, 29,000 টাকা আজকে ভাই।
29,000 টাকা।
29,000 টাকা আজকে।
29,000 টাকা 12 Pro, তাই না?
Oppo Reno 11।
Oppo Reno 11।
Reno 11 মাত্র 21,500 টাকা।
মাত্র অনলি 21,500।
21,500 টাকা।
আচ্ছা, 21,500 টাকা ওপ্পো রেনো 11, তাই না?
আচ্ছা, এই ওয়ান, এইটা দেখা একটু পিক্সেলটা।
Pixel।
Pixel 6 এ 16,500 টাকা।
পিক্সেল 6 অনলি 16,500।
16,500।
আচ্ছা, 16,000।
6।
Pixel 6।
20,000 টাকা।
অনলি কত? 20,000?
অনলি 20,000 টাকা।
আচ্ছা, অনলি 20,000 টাকায় পিক্সেল 6। আচ্ছা, নেক্সট।
20,000 টাকা। নেক্সট আমরা এই দিক থেকে যাই, হ্যাঁ?
বাদ যায়নি তো একটি শিশু।
এই দিক থেকে যাই।
আরো আছে, বাকি আছে।
আরো আছে।
ধৈর্য সহকারে দেখেন।
ওয়ান প্লাস একটা ফোন বাকি আছে, ওয়ান প্লাস 12 আর।
ওয়ান প্লাস 12।
8 GB 128 GB one plus 12 আর মাত্র 32,000 টাকা।
Only 32,000।
16 GB 256 GB মাত্র 37,000 টাকা।
আচ্ছা ভাই।
ভাই, এই যে মাঝখানে, হ্যাঁ, এই যে এই দুটো ফোনের রেট বলিনি তো।
মাঝখানে একটা রেট বলেন নাই ভাই।
রেট পাই নেই, এবার রেট পাইছি।
আচ্ছা আচ্ছা
হচ্ছে Vivo X90।
Vivo X90।
X90 leather edition.
ভাই, আনকমন, আনকমন, একদম আনকমন।
লেদার এডিশন, আজকে দাম থাকবে মাত্র 33,000 টাকা।
খাসা ভাই, খাসা। 33 ভাই? না, আরো 1000 কমাই দেন ভাই আজকে।
না, 32,500 যান।
32,500।
32,500।
আচ্ছা, ভিভো X90 12 GB 256 GB only 32,000 টাকা।
32,000।
এটা কিন্তু ভিভোর X90-র special edition.
Special edition.
আর ভিভো X90 regular যেটা, এখানে জাইস লেখা থাকবে, ঠিক আছে? এখানে এটা কিন্তু জাইস লেখা এখানে, বুঝতে পারছেন?
এই দেখেন, এই
স্পেশাল এডিশনের ফোন পাচ্ছেন, এমনি কিন্তু 10,000 টাকা বেশি থাকে, ঠিক আছে? আপনি রেগুলার প্রাইসই পাচ্ছেন আর কি। আচ্ছা, নেক্সট।
X70 Pro।
X70 Pro।
12 GB 256 24,000 টাকা মাত্র আজকে।
12 GB 256। অনলি কত?
24,000 টাকা।
24,000 টাকা।
24,000 টাকা।
X70।
X70 Pro।
আচ্ছা, 12 জিবি 256 জিবি। আচ্ছা, এরপর নেক্সট।
এইবার আমরা এই পাশ থেকে একটু শুরু করি ভাই, এই পাশ থেকে শেষ করে দিই। এটা দেখাইছিলাম, এটা দেখাই।
আচ্ছা আচ্ছা
Oppo F17 Pro Plus 5G।
Pro Plus 5G।
বিরাট বড় নাম, বংশমর্যাদা সম্পন্ন ফোন।
বংশমর্যাদা সম্পন্ন।
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
বাবার ওয়াটার প্রুফ ডিভাইস কিন্তু ভাই, ওয়াটার প্রুফ।
8/256, দাম থাকবে আজকে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, 8 GB 256 GB, curve display, in display fingerprint. আচ্ছা।
তারপর টেকনো, কম দামি ফোন, 8,500 টাকা। দেখাইলাম না, এত সময় নাই।
আচ্ছা আচ্ছা
Samsung S21 FE 17,000 টাকা।
17,000 টাকা।
আছে মাত্র 17,000 টাকা S21 FE।
আচ্ছা।
তারপর হচ্ছে ভিভোর Y28 ই, মাত্র 4 জিবি 128 জিবি, মাত্র 9,500 টাকা।
Y28 মাত্র 9,500।
9,500 টাকা।
আচ্ছা, 9,500।
A38 9,500 টাকা।
A38 9,500। আচ্ছা।
Poco M7 11,500 টাকা।
Poco M7 5G। 11,500।
11,500 টাকা।
পোকো M7 হলে 11,500।
11,500।
আচ্ছা।
Oppo 29 5G।
F29।
8/256।
8 GB।
মাত্র কত দিব বলেন?
কত দিবেন?
24,500 টাকা।
6500 এমএচের ব্যাটারি ভাই কিন্তু। 6500 এমএচের বিগ ব্যাটারি। নতুন দাম আছে 39,000 টাকা, আজকে পাচ্ছি কত? 24,000।
24,500।
500 লাগবো?
লাগবে।
আচ্ছা, 24,500। এবার নেক্সট।
নেক্সট হচ্ছে Samsung M34।
M34।
8/128।
8/128।
M34 জান, এটা 15,000 টাকা।
15,000।
M34 15,000 টাকা।
15,000 টাকা।
Narzo 70 Pro।
Narzo 70 Pro।
22,000 টাকা, 8/256।
আচ্ছা, অনলি 22,000 টাকা।
22,000 টাকা, 8/256।
আচ্ছা।
তারপর আছে Redmi Note 12।
Redmi Note 12।
Redmi Note 12, 12,000 টাকা।
অনলি 12,000।
Only 12,000 টাকা।
আচ্ছা, নোট 12 অনলি 12,000 টাকা।
Vivo V29।
আচ্ছা, Vivo V29।
V29।
আচ্ছা আচ্ছা অনলি 26,000।
26,000 টাকা। Only 26,000 টাকা।
আচ্ছা, ভিভো V29 only কিন্তু 26,000 টাকা।
26,000 টাকা।
Best price.
Infinix হচ্ছে নোট 40।
আচ্ছা, ইনফিনিক্স নোট 40।
নোট 40 জান, এটা 21,000 টাকা।
অনলি 21,000।
21,000।
আচ্ছা, ইনফিনিক্স নোট 40 অনলি কিন্তু 21,000 টাকা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, best price.
Xiaomi 13 Pro।
Xiaomi 13 Pro।
13 Pro। 22,000 টাকা।
অনলি 22,000।
Only 22,000 টাকা।
আচ্ছা, অনলি 22,000 টাকা 13 Pro।
13 Pro।
আচ্ছা।
তারপর আছে Xiaomi 12।
Xiaomi 12। আচ্ছা।
Xiaomi 12 24,000 টাকা।
অনলি 24,000।
Only 24,000 টাকা।
আচ্ছা, Xiaomi 12 only কিন্তু 24,000 টাকা।
24,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
Pixel 8।
Pixel 8।
32,000 টাকা।
আচ্ছা, অনলি 32,000।
32,000 টাকা Pixel 8।
32,000 টাকা Google Pixel 8।
Google Pixel 8।
আচ্ছা।
এটা হচ্ছে সিবি
CB2 ভাই, CB2।
CB2।
আচ্ছা, Xiaomi Civi 2।
CB 2।
আচ্ছা, আর 13 লাইট হতে পারে, CB 2 হতে পারে। আচ্ছা, কত পাচ্ছি আজকে তাহলে? আচ্ছা, CB 2 কত দিচ্ছেন আজকে?
এটা দে। CB 2, এটা দাম থাকবে আজকে মাত্র
তো
24,000 টাকা।
না, 22,000।
যান, দিলাম।
আচ্ছা, 22,000।
দিলাম।
দিলাম। Xiaomi
জীবনে কি আছে না আছে। Xiaomi 11 Ultra।
Xiaomi 11
120 জুমের, ডুয়েল ডিসপ্লে। দাম থাকবে আজকে মাত্র 29,500 টাকা।
অনলি 29,500।
8 GB 256 GB.
আচ্ছা, অনলি 29,500 Xiaomi Mi 11 Ultra।
11 Ultra।
আচ্ছা, নেক্সট।
Samsung হচ্ছে A25।
A25।
8/256।
8 GB 256 GB.
18,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা।
আচ্ছা, আচ্ছা।
এগুলো দেখাইছিলাম না ভাই? ভাই?
হ্যাঁ, এগুলো দেখাইছেন, এগুলো দেখাইছেন।
Okay, এগুলো
খালি এটা দেখান না, এটা দেখান না, স্যামসাং এর জেড ফোল্ডটা দেখান না।
Samsung Z Fold.
দেখান।
Samsung Z Fold 5।
আচ্ছা, Z Fold 5।
Z Fold 5, 16 GB, 12 GB, 512।
256। 12 512।
12 GB 512 GB Z Fold 5 জান আজ কোনো ইস্যু নাই, সুপার ফ্রেশ কন্ডিশন, দাম থাকে আজকে মাত্র 63,000 টাকা, অনলি 63,000 টাকা।
আচ্ছা, কোনো ইস্যু টিস্যু নাই, একদম ফ্রেশ। আচ্ছা, অনলি 63,000 টাকা। আজ অনলি 63,000 টাকা, বেস্ট কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, Xiaomi
এক হাত দিয়ে চালাইতে কষ্ট হয় আমার। আচ্ছা, যাই হোক, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে, ঠিক আছে?
বেস্ট প্রাইস।
আচ্ছা, এরকম Xiaomi 13।
এই যে Xiaomi 13, Xiaomi 13 না 13 Pro,
আচ্ছা আচ্ছা, Xiaomi 13 Pro। আচ্ছা আচ্ছা, দেখেন Xiaomi 13, এটা Xiaomi 13 ভাই,
Xiaomi 13, Xiaomi 13, হ্যাঁ Xiaomi 13 8 12/256, 12/256, দাম থাকে আজকে মাত্র 44,000 টাকা, অনলি 44,000 টাকা।
12/256, এটা 12/256 হয়। আচ্ছা আচ্ছা, অনলি কত ভাই? কমাই দেন, কমাই দেন, 42 করে দেন আজকে, করা যায় না?
না 43,000 টাকা, না 42 কত, 43, 43, গ্লোবাল।
আচ্ছা, গ্লোবাল ডিভাইস কিন্তু। আচ্ছা, গ্লোবাল ডিভাইস। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট মোটামুটি দেখানো শেষ।
আচ্ছা আচ্ছা,
এই পাশেগুলো তো দেখাই দিছি না, এই পাশেগুলো দেখাই দিছি না, ওকে, এই পাশে সব দেখাই দিছি।
বক্সাগুলো দেখানো শেষ, বক্সাগুলো হ্যাঁ এই পাশেও দেখাইছেন। আচ্ছা, সব দেখানো শেষ।
মোটামুটি আজকের আমাদের যে অ্যাভেলেবেল কালেকশন আছে সবগুলো দেখানো হয়েছে। এর বাহিরে আমাদের কাছে হিউজ পরিমাণ আইফোনের একটা স্টক আছে, যদি একটু এই পাশে ক্যামেরাটা ঘুরে একটু আইফোনটা দেখান।
আচ্ছা আচ্ছা, আইফোনের কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে, ঠিক আছে?
আইফোনের আমাদের একটা আইফোনের একটা হিউজ স্টক আছে,
আচ্ছা, আইফোনের মেহেদি ভাইয়ের কাছ থেকে নিতে হবে। এই যে আইফোনের কিন্তু হিউজ স্টক আছে, হিউজ স্টক আছে, ঠিক আছে?
তারাও যদি
আচ্ছা, এই যে 70,000 টাকা ভাই, শিওর ভাই? ভাই কত? 69 ভাই, আরো 1000 কম, 69।
আচ্ছা
নতুন নেবেন, নতুন।
হয়েছে হয়েছে, আসো এবার আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস লাগবে, আই ক্লাবের বিকল্প নেই। যাদের বেস্ট প্রাইসে বেস্ট ফোন লাগবে, যাই লাগুক, বেস্ট প্রাইসে বেস্ট ফোন লাগতে হলে আপনার I club আসতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে আইফোন লাগুক, অ্যান্ড্রয়েড লাগুক, ফ্ল্যাগশিপ লাগুক, চলে আসবেন আই ক্লাবে। আচ্ছা আচ্ছা,
আমাদের শপের আবার একটু বলে দিই, শপটা হচ্ছে Jamuna Future Park, level-4, block-c, shop number 33A1, Samsung customer care অপোজিটে। যারা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে। যাদের শপে আসতে একটু অসুবিধা হবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে শপে আসতে পারবেন, আমরা আপনাদের রিসিভ করে শপে নিয়ে আসবো।
ইনশাল্লাহ,
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।